আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে একটি সুন্দর টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। সেজন্য এখানে সামারিয়ান সুতা ব্যবহার করব দুইটি কালারের, আর হুক ব্যবহার করব 3 নম্বর, অর্থাৎ 3.0 mm। তো শুরুতেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। এই যে দেখুন, আঙুলের উপর এভাবে ক্রস করে নিলাম এবং নিচ দিক দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে নিয়ে আসলাম। অলরেডি কিন্তু ম্যাজিক রিংটি হয়ে গেছে, একটু ছোট করে করেছি। তো একটি চেন করে নিলাম। এই চেনটি আমি ধরবো না, অর্থাৎ হিসাবেও ধরবো না। তো আমি এখানে 12টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, একটু ছোট করে নিচ্ছি, 11, 12। এখানে আমি 12টি সিঙ্গেল কুশি করে নিয়েছি। ম্যাজিক রিংটি এখন ছোট করে নেব। ছোট করে নেওয়ার পর প্রথম যে সিঙ্গেল কুশিটি করেছি সেই ঘরে হুকটাকে ঢুকিয়ে নেব। আমি কিন্তু চেনটিকে ধরলাম না, চেনটিকে আমি ধরবো না। সিঙ্গেল কুশিটি যে করেছি সেখানে কিন্তু হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং এই যে বাড়তি সুতাটি হুকের ওপর তুলে নেব, যাতে পরবর্তী রাউন্ডে আমি হাইট করে নিতে পারি। তো আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি, স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এখানে এই একই ঘরে যে ঘরে স্লিপ স্টিচ করলাম ঠিক একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশিটির ওপর দুইটি চেন করে নেব। একটি সিঙ্গেল কুশি, দুইটি চেন সমান একটি ডাবল কুশি ধরে নিলাম। তো এই ডাবল কুশিটির ওপর দুইটি চেন করে নেব। এই দুইটি চেন মাঝখানের গ্যাপের জন্য নিলাম। তারপরে আমি পরের ঘরেই, পরের সিঙ্গেল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নেব। আবারও দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের সিঙ্গেল কুশির ঘরেই একটি ডাবল কুশি করে নেব।
আবারও দুইটি চেন করে নিচ্ছি। দুইটি চেন করে পরের সিঙ্গেল কুশির ঘরেই আমি একটি ডাবল কুশি করে নেব। আবারও দুইটি চেন, পরের সিঙ্গেল কুশির ঘরে একটি ডাবল কুশি। তো এভাবেই আমি 2 নম্বর রাউন্ডটি করে নিচ্ছি। প্রথম রাউন্ডে আমি সিঙ্গেল কুশি করেছি, দ্বিতীয় রাউন্ডে আমি একটি ডাবল কুশি দুইটি চেন, একটি ডাবল কুশি দুইটি চেন করে রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে 2 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। দেখুন এখানে 12টি ডাবল কুশি হবে, মাঝখানে দুইটি করে চেন আছে। তো এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। 2 নম্বর চেনে এই যে এখানে ডাবল কুশি, এখানে ডাবল কুশিটি করেছি, একটি সিঙ্গেল কুশি দুইটি চেন। এই দুইটি চেনের 2 নম্বর চেনে কিন্তু আমি স্লিপ স্টিচ দিয়ে নেব, তাহলে রাউন্ডটি একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে এখন এই দুইটি চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ দিয়ে চলে আসলাম। দেখুন চলে আসলাম, আমি কিন্তু মাঝখানে চলে আসলাম দুইটি চেনের গ্যাপের মধ্যে। এখন এখানে আমি একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। সিঙ্গেল কুশিটি করে এর উপরে 1 2 3, তিনটি চেন করে নিলাম। একটি সিঙ্গেল কুশির ওপর তিনটি চেন করে নিলাম। এটিকে আমি একটি ট্রিপল কুশি ধরে নিলাম। তো এখন আমি আরও একটি ট্রিপল কুশি করব, তবে শেষের লুপটি আমি হুকের মধ্যেই রেখে দেব, শেষের লুপটি আমি ছেড়ে দেব না। এই দেখুন হুকের মধ্যে রেখে দিলাম। আবারও একটি ট্রিপল কুশি করব, এইবারেও আমি শেষের লুপটি হুকের মধ্যে রেখে দেব, শেষের লুপটি আমি ছেড়ে দেব না। এই তিনটির মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করলে এতে তিনটি ট্রিপল কুশির তিনটি লুপ যে হুকের মধ্যে ছিল তার মধ্য দিয়ে আমি একবারে বের করে নিয়ে এসেছি, অর্থাৎ তিনটি ট্রিপল কুশির একটি ক্লাস্টার এখানে তৈরি হয়েছে। ক্লাস্টার মানে হচ্ছে একত্রে করা। এখানে আমি একত্রে তিনটিকে রেখে দিলাম। এরপরে 1 2 3 4, চারটি চেন করে আমি আবারও পরের ঘরে তিনটি ট্রিপল কুশি করে নেব, কিন্তু শেষের লুপটি করে আমি ছেড়ে দেব না। এই যে রেখে দিলাম, আমি শেষের লুপটি করে ছেড়ে দেব না, হুকের মধ্যেই রেখে দেব, কারণ আমি তিনটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করব। এখন চারটি লুপ আছে, চারটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম। তো ক্লাস্টারটি তৈরি হয়ে গেল। এখন চারটি চেন করে নেব। চারটি চেন করার পরে আবারও একটি ক্লাস্টার তৈরি করব, তিনটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করে নিচ্ছি।
এখন সবগুলো লুপের মধ্য দিয়ে, এখন কিন্তু চারটি করে লুপ থাকবে, চারটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। প্রথমে তিনটি লুপ ছিল, কারণ এখানে প্রথমে আমি একটি ট্রিপল কুশি চেন দিয়ে করে নিয়েছি, একটি সিঙ্গেল কুশি এবং চেন দিয়ে করে নিয়েছি, তাই তিনটি ছিল। কিন্তু পরবর্তীতে সবগুলোর মধ্যে চারটি করে লুপ থাকবে। চারটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে একটি ক্লাস্টার তৈরি করে নিতে হবে। তো একই নিয়মে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি।
দেখা গেল সে তার রাজকুমারী।
এখন এই যে স্লিপ স্টিচ দিয়ে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
বাইরে গিয়ে অনেকগুলো দেখে নিজেরা দেখতেই তার মাথাটা হচ্ছে ঘুরে যায়। সে দেখে তার চেহারাটা পুরো মেয়েদের মতো লেগেছে, এমনকি গলাটাও মেয়েদের মতো, নিজের হাত পা জামা কাপড় সবই মেয়েদের মতো।
এরপর আমি এই সুতাটি জয়েন করে নেব, সেই জন্য একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ নটটি তৈরি করার পরে এখানে যে চারটি চেনের গ্যাপ আছে সেখানে আমি
এই অবস্থা দেখে তো বন আরো কনফিউজ হয়ে যায়।
একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি, তার উপরে দুইটি চেন করে নেব, তাহলে একটি ডাবল কুশি তৈরি হয়ে যাবে।
সে ভয় পায় সে আসলে সে আবিষ্কার করে সে সম্পূর্ণ সকল মানুষ
এই সুতা দুইটি আমি কাজ করতে করতে হাইড করে নেব।
চিৎকার করে
তো আমি একটি সিঙ্গেল কুশি এবং দুইটি চেনের মাধ্যমে একটি ডাবল কুশি করে নিলাম।
পারি না,
এখন আমি এখানে আরও চারটি ডাবল কুশি করে নিচ্ছি, তাহলে মোট পাঁচটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। অর্থাৎ আমি চারটি চেনের গ্যাপের মধ্যে পাঁচটি ডাবল কুশি করে নেব।
সে মনে করে তার
তো এখানে 1 2 3 4 চারটি হয়েছে।
ভয়ঙ্কর আইডিয়া তার
এই যে 5 নম্বর ডাবল কুশিটি করে নিলাম।
বলতে
এখন আমি আবারও পরের যে চারটি চেনের গ্যাপ আছে, পরের চারটি চেনের গ্যাপের মধ্যে পাঁচটি ডাবল কুশি করে নেব।
কিন্তু সে কোনো কিছুই করতে পারে না।
1
তার মাথাটা খুলে যায়। সে আশেপাশের পরিবেশ দেখে আর কিছু মানুষের সাথে কথা বলে বুঝতে পারে যে সে আসলে ডাইনোসরের অতীতে চলে গেছে, কারণ সেখানে সবেমাত্র 1500 সাল চলতেছিল, কিন্তু এখন তো 2022 সাল।
2 3
কিন্তু সে মেয়ে হলো কিভাবে এটা সে কিছুতেই বুঝে উঠতে পারছে না। সে তার রুমে গিয়ে তার পার্সোনাল দাসীর সাথে নিজের ব্যাপারে অনেক কিছু জিজ্ঞাসা করে।
4 5,
দেখা যায় সে আসলে একজন রাজকুমারী।
পাঁচটি ডাবল কুশি করে নিয়েছি।
তার কিছুদিনের বিয়ে হয়ে যাবে আর সে নিজের রাজকুমার সেনাপ্রিয় নিয়ে আসে।
আবারও পরের চারটি চেনের গ্যাপের মধ্যে পাঁচটি ডাবল কুশি করে নিচ্ছি। 1
সে রাজকুমারী থেকে রানী হয়ে যাবে। সে দাসীকে তার পিতার ইম্পর্টেন্ট কোনো ঘটনার কথা জিজ্ঞাসা করলে সে বলে কিছুদিন আগেই দূরের একটা পুকুরে গিয়ে সে ডুবে যায়।
2 3
হঠাৎ কিছু সৈন্য তাকে দেখে কোনো রকম সেখান থেকে তুলে বাচ্চাকে নিয়ে আসে।
4 5।
এটা শুনে বন চিন্তা করে
তো এভাবে আমি প্রত্যেকটি চারটি চেনের গ্যাপের মধ্যে পাঁচটি পাঁচটি করে ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। এখানে 4 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে ডাবল কুশিটি করেছি তার এই যে একটি সিঙ্গেল কুশি দুইটি চেন, তার 2 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি।
এখানে 5টি ডাবল কুশি আছে। 5টি ডাবল কুশির উপরে আমি 6টি ডাবল কুশি তৈরি করে নেব। তো 1 নম্বর ডাবল কুশির উপরে আমি একটি সিঙ্গেল কুশি করে 2টি চেন করে নেব, তাহলেই কিন্তু একটি ডাবল কুশি হয়ে যাবে। তারপর 2 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। 3 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। 4 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। আর 5 নম্বর ডাবল কুশির উপরে 2টি ডাবল কুশি করে নিচ্ছি। তাহলে এখানে 6টি ডাবল কুশি হয়ে যাবে। পরের 5টি ডাবল কুশির উপরে 6টি ডাবল কুশি করে নেব। সেজন্য 1 নম্বর ডাবল কুশির উপর একটি ডাবল কুশি করে নিচ্ছি, 2 নম্বর ডাবল কুশির উপর একটি ডাবল কুশি, 3 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, 4 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি আর 5 নম্বর ডাবল কুশির উপরে 2টি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। তো এভাবেই আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিব। এখানে আমি শেষের দিকে চলে এসেছি, অর্থাৎ 5 নম্বর রাউন্ডের আমি শেষের দিকে চলে এসেছি। এখন স্লিপ স্টিচ দিয়ে কমপ্লিট করে নিব। এখন আমি এই যে এখানে 6টি ডাবল কুশি করলাম, এই 6টি ডাবল কুশির উপরে 7টি ডাবল কুশি তৈরি করব। তো 1 নম্বর ডাবল কুশির উপরে আমি একটি সিঙ্গেল কুশি আর 2টি চেনের মাধ্যমে একটি ডাবল কুশি করে নিলাম, আর 2 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নিচ্ছি। 3 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নিলাম। 4 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নিলাম। 5 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নিলাম। আর 6 নম্বর ডাবল কুশিতে 2টি ডাবল কুশি করে নেব। তাহলে এখানে 7টি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। আবারও পরের যে 6টি ডাবল কুশি আছে তার উপরে আমি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। 1 নম্বর ডাবল কুশির ওপর একটি, 2 নম্বর ডাবল কুশির ওপর একটি, 3 নম্বর ডাবল কুশির ওপর একটি, 4 নম্বর ডাবল কুশির ওপর একটি, 5 নম্বর ডাবল কুশির ওপর একটি আর 6 নম্বর ডাবল কুশির ওপর 2টি ডাবল কুশি করে নিচ্ছি।
তাহলে এখানে 7টি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। মূলত শেষের যে ডাবল কুশিটি আছে এখানেই যদি আমরা দুইটি করে করে নিই তাহলেই কিন্তু রাউন্ডে এই যে এখানে ডাবল কুশির সংখ্যা বেড়ে যাবে। অর্থাৎ 5টির ওপর আমি 6টি যেভাবে করে নিলাম, 6টির ওপর 7টি যেভাবে করে নিলাম, 7টির ওপর 8টি, 9টি, 10টি, ঠিক একইভাবে উপরের রাউন্ডগুলো আমি করে নিচ্ছি।
সুতি কাপড় ধুচ্ছে, যেটা হলো বাড়িতে রক্ত ছিল।
এখানে আমি রাউন্ডগুলো কমপ্লিট করে নিয়েছি। তো এখানে 5টির উপর 6টি, 7টি, 8টি, 9টি, 10টি, 10টি 10টি করে আমি 12টি ভাগে ডাবল কুশি করে নিয়েছি।
জিনি তাড়াতাড়ি করে রুমে চলে আসে। এরপর দেখে তার বাচ্চা তাদের সাথে ক্যারাটে প্র্যাকটিস করছিল। কিছুক্ষণের মধ্যে সে মাঠে পার্ক করে এসে পুরো ঘর করতে থাকে আর সবাই বলতে থাকে, তার মানে কারো সংসু আসবে।
এখন আমি এখানে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
আসলে ইসিন এখানকার সবজিওয়ালা ছেলে সংসুকে কত বাচ্চা নতুন জামা কাপড় পরে দেখা হয়।
এখন আমি স্লিপ not করে নিচ্ছি।
আসলে আজ তারা চার্চ যাবে। তার বাবা এবং চার্চের সাথে থাকে।
এখন আমি যে ঘরে সুতাটি কেটে নিয়েছি ঠিক একই ডাবল কুশির ঘরে আমি হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব।
একদিন তার বড় ভাইকে চার্চ থেকে নিয়ে আসে। তার ভাইও রয়েছে। তারা যখন জামা কাপড় ধুয় তখন সে পাশের ঘরে রাখা তার ছোট্ট ভাইকে তুলে নিয়েছিল।
এই যে সিঙ্গেল কুশিটি করে নিলাম।
তার জামাতে থাকা একটি ক্যাপসিকাম তার ভাইয়ের গায়ে লেগে রক্ত বেরিয়েছিল।
এখন প্রত্যেকটি ডাবল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব।
তার সৎমা বলেছিল সে মিথ্যে কথা বলেছে, সে নাকি তার ভাইকে খুন করতে চায়। তবুও হয়তো তার বাবা তাকে এখানে ফেলে চলে গেছে।
প্রত্যেকটি ডাবল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি।
এসব বলেই জিনি কান্না করতে থাকে। এরপর একদিন জিনি এবং সুতি একটি অসুস্থ পাখিকে পরিচালতে দেখে।
সাথে সাথে বাড়তি সুতোগুলো হাইড করে নিচ্ছি।
এই পাখিকে তারা এখানে ফেলে রাখতে পারবে না, তাহলে সে মারা যাবে।
তো আমি সিঙ্গেল কুশি করে নিচ্ছি।
তাই পাখিটিকে জিনি সুতিকে জিজ্ঞেস করে, তোমার জামায় রক্ত ছিল কেন? সুতি জানায় তার পিরিয়ড শুরু হয়েছে। জিনি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, এটা কাউকে বলা যাবে না কেন?
দেখুন, প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি করেই এই রাউন্ডটি আমি কমপ্লিট করে নিচ্ছি।
সুতি জানায় যেহেতু জিনির অলরেডি পিরিয়ড শুরু হয়েছে, তাই জিনি পরিবারের
সিঙ্গেল কুশিগুলো করে আমি শেষের দিকে চলে এসেছি।
সেখানে বানিয়েছে।
এখন প্রথম যে সিঙ্গেল কুশিটি আছে এখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি।
দর্শকগুলো চেক করে দেখেছে কোথাও।
আমি এখানে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
হয় না মা, তাদের আঘাত লাগতে পারে, তাদের সংসার করতে হয় যে।
এখন আমি এই কালারটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not করে নিলাম। একই ঘরে যে ঘরে সুতাটি কেটে নিলাম ঠিক একই ঘরে হুকটাকে ঢুকিয়ে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম।
আলাদিন এবং তার আশ্চর্য প্রদীপ। বহুকাল আগে আরব মরুভূমিতে এক রাজা ছিল।
এর উপরে দুইটি চেন করে নিলাম, অর্থাৎ একটি সিঙ্গেল কুশি দুইটি চেন সমান একটি ডাবল কুশি ধরে নিলাম।
সেখানে বাস করত এক গরিব দর্জি যার ছেলের নাম ছিল আলাদিন। ও সারাদিন বাজারে খেলতে ভালোবাসতো নিজের তলোয়ার বাবুর সঙ্গে।
এখন আমি তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নেব, তাহলে দুইটি ডাবল কুশি হবে।
দুর্ভাগ্যবশত আলাদিনের 16 বছর বয়সে তার বাবা মারা যায়।
দুইটি, তার পরের ঘরে একটি ডাবল কুশি, তাহলে তিনটি ডাবল কুশি হবে।
আমি দোকানে কাজ করব আর টাকা কামাবো, তুমি চিন্তা করো না।
তিনটি,
তাই আলাদিন বাবার দোকানে কাজ শুরু করে। একদিন এক অজানা ব্যক্তি আসে তার দোকানে।
কেমন আছো আলাদিন?
চারটি,
আমি তোমার বাবার মৃত্যুর ব্যাপারে শুনলাম।
কিন্তু সেই সময় আমি শহরে ছিলাম না। আমি আপনাকে তো আগে কখনো দেখিনি।
5টি,
কে আপনি? আমি তোমার কাকা।
6টি,
আমি এই দেশের বাইরে থাকি বহু বছর ধরে।
7টি,
ও কাকা, আমি বাবার কাছে আপনার কথা শুনেছি।
8টি,
আমি এখানে।
9টি। এখন 10 নম্বর ঘরে, 10 নম্বর ঘরে 2টি ডাবল কুশি করে নেব। একটি,
तो करते हैं उस वर्ल्ड का मैप जहां पे मॉब्स।
দুইটি। দেখুন 10 নম্বর ঘরে আমি 2টি ডাবল কুশি করে নিলাম। তো এখানে মোট 11টি ডাবল কুশি আমি করে নিলাম। আবারও আমি ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখন 10 নম্বর ঘরে আমি 2টি ডাবল কুশি করে নেব। 10, এই যে 11। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে 11টি 11টি করে ডাবল কুশি করে নেব। 12টি ভাগে 11টি করে ডাবল কুশি থাকবে। তো আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। প্রথম যে ডাবল কুশিটি করেছি সেখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি আবারও এই সুতাটি জয়েন করে নেব। তো স্লিপ not করে নিচ্ছি এবং হুকের মধ্যে স্লিপ নটটি থাকা অবস্থায় আমি ঘরের মধ্যে এই যে হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং একটি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশিটি করে নিলাম। এখন পরের ডাবল কুশির ঘরে, একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। আবারও পরের ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি, পরের ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি। সাথে সাথে সুতাগুলো হাইড করে নেব। পরের ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি, পরের ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি, আবারও পরের ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি। পুরো রাউন্ডে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নেব।
এখন এই একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। এর উপরে দুইটি চেন করে নেব। দুইটি চেন করে এখান থেকে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নেব। এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে ট্রিপল কুশি করে নেব। একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ট্রিপল কুশি। এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে আমি ডাবল ট্রিপল কুশি করে নিচ্ছি, সেজন্য 1 2 3 তিনবার সুতা পেঁচিয়ে নিলাম এবং পরের ঘরেই একটি ডাবল ট্রিপল কুশি করে নিচ্ছি। এখন দুইটি চেন করে আবারও ট্রিপল কুশি করে নেব পরের ঘরেই। এখানে কোনো গ্যাপ দিব না, পরপর তিনটি ঘরেই আমি এখানে কাজ করে নিলাম। তারপর দুইটি চেন করে একটি ডাবল কুশি করে নেব। একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। এখন দুইটি চেন করে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশিটি করার পরে এরপরে আরও একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এই সিঙ্গেল কুশিটির ওপর দুইটি চেন করে নিব। দুইটি চেন করে আমি একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নেব। তারপরে দুইটি চেন করে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ট্রিপল কুশি করে নেব। তারপর দুইটি চেন করে, দুইটি চেন করার পরে এখানে হুকের মধ্যে একবার, দুইবার, তিনবার সুতা পেঁচিয়ে নিলাম। পরের ঘরটিতেই, এখানে কোনো গ্যাপ নিব না, এই যে দেখুন পরের ঘরটিতেই আমি একটি ডাবল ট্রিপল কুশি করে নিচ্ছি। আবারও দুইটি চেন করে নেব, এরপর ট্রিপল কুশি করে নেব পরের ঘরটিতেই। দেখুন পরপর তিনটি ঘরে আমি এই কাজটি করে নিলাম। এখন দুইটি চেন করে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নেব।
আবারও দুইটি চেন করে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব, তারপরের ঘরেও একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে সিঙ্গেল কুশিটি করেছি সেখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন এই যে এখানে দুইটি চেন আছে, এই দুইটি চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নিলাম এবং এখানে একটি সিঙ্গেল কুশি করে তার উপরে দুইটি চেন করে নিলাম, অর্থাৎ একটি ডাবল কুশি করে নিলাম। তারপর একই ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। এরপর এই যে এখানে ডাবল কুশিটি আছে সেই ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নেব। এখন এই যে ট্রিপল কুশিটির ঘরটি আছে এখানে একটি ডাবল কুশি করে নেব। তারপরে এই যে এখানে দুইটি চেনের গ্যাপ আছে, 1 2 3, তিনটি ডাবল কুশি করে নিলাম। এখন এই যে ডাবল ট্রিপল কুশিটি করেছি এখানে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। 1 2 3। দেখুন এখন এখানে 1 2 3 4, চারটি চেন করে ঘুরিয়ে নিলাম ম্যাটটি। তারপরে এখানে এই যে ডাবল কুশিটা আছে সেই ঘরে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন ম্যাটটি আবারও ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে এই যে গ্যাপটির মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে দুইটি চেন করে একটি ডাবল কুশি করে নিলাম। এখন একটি ডাবল কুশি করে নেব। এই যে 1 2 3, তিনটি ডাবল কুশি করে নিলাম, চারটি ডাবল কুশি করে এর উপরে একটি পিকক ডিজাইন করে নিচ্ছি। তিনটি চেন করে, তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, তার মধ্যে দিয়ে হুকটাকে বের করে একটি সিঙ্গেল কুশি। আবারও একই গ্যাপের মধ্যে আরও চারটি ডাবল কুশি করে নিচ্ছি। 1 2 3, তিনটি ডাবল কুশি করার পরে এখানে দুইটি চেন করে এই একই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এই যে দেখুন, এখন পরের যে গ্যাপটি আছে এখানে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। 1 2 3। পরের ট্রিপল কুশির ঘরের মধ্যে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপরে দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি।
তারপরে ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি, তারপরে দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি। তো দেখুন এদিকে সবগুলোতেই ডাবল কুশি করে নিয়েছি, এদিকে ডাবল কুশি করে নিয়েছি, মাঝখানে একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন পরের যে এই জায়গাটি আছে এখানেও আমি একইভাবে ডিজাইনটি তুলে নিচ্ছি, অর্থাৎ প্রথম দুইটি চেনের মধ্যে দুইটি ডাবল কুশি, একটি, দুইটি, তারপরে ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি, দুইটি চেনের মধ্যে দুইটি ডাবল কুশি, পরের ট্রিপল কুশির ঘরে একটি ডাবল কুশি, তারপরে দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি, এক, দুই, তিন, তারপরের এখানে ডাবল ট্রিপল কুশির ঘরে তিনটি ডাবল কুশি, একটি, দুইটি, তিনটি, এর উপরে 1, 2, 3, 4, চারটি চেন করে ম্যাটটিকে ঘুরিয়ে নিলাম এবং একই গ্যাপের এই যে এখানে ডাবল কুশিটির যে গ্যাপটি আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে আবারও ম্যাটটিকে ঘুরিয়ে নিচ্ছি। তারপরে এই চেন রিংটির মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব, দুইটি চেন করে নেব। এরপর এখানে এই একই গ্যাপের মধ্যে তিনটি আরও ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি, তিনটি। এর উপরে একটি পিকক ডিজাইন করে নিচ্ছি। তারপর এদিকে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি, 1, 2, 3। এরপর দুইটি চেন করে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি ওই একই গ্যাপের মধ্যে, ফুলটি করে নিলাম। এখন পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি, 1, 2, 3। তারপরে ট্রিপল কুশির মধ্যে একটি ডাবল কুশি, পরের দুইটি চেনের মধ্যে দুইটি ডাবল কুশি, একটি, দুইটি, তারপরে ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি, পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে দেখুন এদিকে ডাবল কুশি, এখানে একটি ফুল, এদিকে ডাবল কুশি, আবারও এইদিকে ডাবল কুশি, ফুল, এদিকে ডাবল কুশি। একই নিয়মে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি।
এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। সুতাটি সুই দিয়ে হাইট করে নিতে হবে। কুশিকাটার এই সুন্দর ম্যাটটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's Cooking House and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।